দমদম সেন্ট্রাল জেলে বিচারাধীন বন্দির মৃত্যু ছাব্বিশে জুলাই বারাসত আদালতে অসুস্থ হয়ে পড়ে। জেল কর্তৃপক্ষ জানিয়েছিল চিকিৎসা হবে ছাব্বিশ তারিখ রাতেই। জানানো হয় খুব অসুস্থ, অভিযোগ বিনা চিকিৎসায় মৃত্যু রাজ দত্তের। একটি খুনের ঘটনায় গ্রেফতার করা হয় এই রাজ দত্তকে। অভিযোগ জেলের খাবারে বিষক্রিয়ায় মৃত্যু। রাজ দত্তের পরিবারের অভিযোগ দমদম থানায় অভিযোগ নেয়নি থানা, হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন এবার মৃতের পরিবার। আজ সাগর দত্ত মেডিকেল কলেজে ময়নাতদন্ত, রাজ্য নয় কেন্দ্রীয় সরকারি হাসপাতালে ময়নাতদন্তের দাবি মৃতের পরিবারের। সরাসরি এই খবর নিয়ে চলে যাব, অয়ন শর্মা জানাবেন বিস্তারিত। ছাব্বিশে জুলাই অসুস্থ হয়ে যাওয়ার ঘটনায় তার পরদিনই মৃত্যু এবং এই ঘটনায় এখনো পর্যন্ত কি কি অভিযোগকে সামনে রাখছে মৃতের পরিবার?
দেখো, তোমাকে জানিয়ে রাখি ইতিমধ্যেই যে একেবারে মৃতের পরিবারের তরফ থেকে যেমনটা জানানো হচ্ছে যে গত ছাব্বিশ তারিখ যখন বারাসাত আদালতে তোলা হয় সেই সময় থেকে কিন্তু এই রাজ দত্ত সে কিন্তু অসুস্থ ছিল, অসুস্থ হয়ে পড়ে এবং সেখানে রক্ত বমি করতে থাকে এবং এছাড়াও একাধিক শারীরিক সমস্যা কিন্তু সে সময় ছিল। এবং রাজ দত্তের পরিবারের তরফ থেকে সেই সময় কিন্তু আদালতে কোর্টের যিনি অফিসার রয়েছেন তাকে কিন্তু রীতিমতো জানানো হয় যে সে অসুস্থ হয়ে পড়েছে, তাকে একটা চিকিৎসার ব্যবস্থা করা হোক, সেই দাবি কিন্তু জানানো হয়। কিন্তু সেই দাবি জানানোর পরও কিন্তু আদালতে যিনি কোর্টের অফিসার থাকেন তার তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রাথমিকভাবে বলা হয়েছিল বারাসাতে স্টেট জেনারেল হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হবে, কিন্তু শেষ পর্যন্ত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি। এরপরই মামলার শুনানি শেষে জেলে নিয়ে আসা হয়। বলা হয় যে জেল হাসপাতালে তার চিকিৎসা হবে। জেলে এসেও একইভাবে একেবারে অর্থাৎ সে অসুস্থ ছিল এবং তারপরও জেল হাসপাতালে নিয়ে যাওয়া হলো, কিন্তু সেখানে চিকিৎসা হয়নি এবং তারপরেই তার মৃত্যু হয়। এমনটাই পরিবারের তরফ থেকে অভিযোগ যে জেলের খাবারে বিষক্রিয়া, বিষক্রিয়ার জেরেই তার মৃত্যু হয়েছে। আমি সরাসরি কথা বলবো একেবারে রাজ দত্তের বাবা আমার সঙ্গে রয়েছেন, বিপ্লব দত্ত তিনি রয়েছেন। বিপ্লব বাবু, আপনাকে সিএনএ স্বাগত। যেভাবে আপনার ছেলের মৃত্যু হলো, কি কারণে মৃত্যু হলো, আপনারা কি অভিযোগ করছেন?
আমার হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি ওর জেলের খাবার থেকে কোনোভাবে বিষক্রিয়া হয়েছে। কারণ আমার ছেলে সকাল আটটার সময় ছাব্বিশ তারিখ আমায় ফোন করে। জেলের যে ফোনে আমরা আনলিগাল ফোন, যেতে আমরা পয়সা পাঠাই বারোশো টাকা করে মাসে এবং পনেরো দিনে ছশো টাকা, সেই ফোনেই আমার সাথে কথা হয়। এবং ওই
জেল থেকে ফোনে কথা বলার জন্য টাকা পাঠাতেন আপনারা?
হ্যাঁ, বারোশো টাকা করে পাঠাতাম মাসে কথা বলার জন্য, আর পনেরো দিনের জন্য পাঁচশো টাকা আর ছশো টাকা। আর জেলে যেটা ল্যান্ড ফোনে কথা বলা যেত তার জন্য জেলে আমাদের কুপন দেওয়া হতো।
হ্যাঁ, তারপর কি হলো?
তারপরে সে আমাকে ফোনে বললো যে বাবা আজকে আমাদের কোর্ট আছে, হ্যাঁ বেশি কথা বলা যাবে না, কারণ সকালবেলা ফোন খুলতে পারমিশন দেয় না, লক আপ হয়ে যাওয়ার পর ছটার পরে থেকে পারমিশন দেওয়া থাকে।
ঠিক আছে, আমি বললাম তাহলে ঠিক আছে আমি কোর্টে যাবো। বলছে বাবা তাহলে খাবার নিয়ে এসো। আমি যথারীতি বললাম তোর মাসি তো খাবার করবে।
কোর্টে গিয়ে যখন আপনি কোর্টে গেলেন, বারাসাত আদালতে গেলেন, সেই সময় কি দেখলেন তখন?
আমি যখন গিয়ে পৌঁছালাম, আমি ওখানে খাবার ঢোকানোর জন্য আমার থেকে সাতশো টাকা এবং আমরা তিনজন দেখা করতে যাচ্ছে হাজার, টোটাল হাজার টাকা, একশো টাকা করে নিল। নিয়ে আমি যখন আমার ছেলেকে দেখতে গেলাম, ছেলে দেখি শুয়ে আছে, আশেপাশে সব লোকরা বলছে কাকা, কেউ বলছে দাদা, ভাই তোমার ছেলের খুব শরীর খারাপ, তোমার ছেলেকে যেমন আমার ছেলে তরতাজা, সকালবেলা কথা হলো, আগের দিন রাত্রিরে আমার সাথে ফোনে কথা হয়েছে, তা বলছে ও এরকম রক্তবমি করছে। তখন আমি যথারীতি যে কোর্টে যে বড়বাবু থাকেন ওনাকে বললাম, বা সব অফিসার যারা ছিলেন সবাইকে রিকোয়েস্ট করলাম যে স্যার আমার ছেলেটার ট্রিটমেন্টের ব্যবস্থা করুন। ওনারা আমাকে বললো যে এইভাবে দাদা কোনো প্রসেস নেই, এইভাবে কোনোভাবে ট্রিটমেন্ট করানো যায় না, আপনি একটা কোর্টের থেকে কাগজ বা পিটিশন করুন বা দরখাস্ত করুন। তখন যথারীতি আমি আমার উকিলকে দিয়ে একটা পিটিশন বা কাগজ জমা করাই। এবার আমি তখন বাজে আনুমানিক আড়াইটে পৌনে তিনটে। এবার তারপরে আবার যখন বিকেলবেলায় চারটে সাড়ে চারটে বাজে,
শেষ পর্যন্ত যখন আপনি কি আপনার ছেলেকে কি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কি বলা হয়েছিল আদালতের তরফ থেকে কি বলা হয়েছিল?
না কোনোভাবে কোনো রকম আদালতের তরফ থেকে যে কাগজ দেওয়া হয়েছিল সেই কাগজে ওর হয় স্টেট জেনারেল মানে বারাসাত জেনারেল হাসপাতালে বা আরজিকর হাসপাতালে ওকে অ্যাডমিট করানোর জন্য বলা হয়েছিল।
কিন্তু হাসপাতালে কি নিয়ে যাওয়া হয়েছিল শেষ পর্যন্ত আপনার?
না, আমাকে কোর্টবাবু বলেছিল প্রাথমিক চিকিৎসার জন্য, কোর্টের আরও যারা ছিল তারা বলছিল প্রাথমিক চিকিৎসার জন্য হয়তো বারাসাত হাসপাতালে নিয়ে যাওয়া হবে, কিন্তু আনো ওকে নিয়ে যাওয়া হলো না। লাস্টে আমাদের বললো যে আরজিকর অ্যাডমিট কাগজ যেহেতু আপনারা আমাদের পেয়েছি আমরা, সেটা জেল কর্তৃপক্ষের আন্ডারে রেখে দিল, মানে ওনারা ওনাদের ঘাটের থেকে ঝেড়ে দিলেন যে আমরা কোনোভাবে কিছু নিতে পারবো না।
তারপর যখন জেলে নিয়ে আসা হলো কি হলো তখন?
জেলে যখন আনুমানিক নিয়ে আসলো সাড়ে সাড়ে আটটা পৌনে নটা নাগাদ, তখন জেল গেটে গাড়ি থেকে নামানোর সময় ও অনবরত রক্তবমি করতে থাকে এবং সব আসামিরা যারা যারা ছিল ওই গাড়িতে সবাই বলে স্যার ওকে তো হাসপাতালে অ্যাডমিটের কাগজ আছে, আপনারা ওকে হাসপাতালে অ্যাডমিট করান। আমাদের কোনো রকম যোগাযোগ না করে ওনারা কী করলো, রীতিমতো যে নাম্বার তিন বাই পাঁচ বাচ্চা ফাইলে থাকে সেই নাম্বারে পাঠিয়ে দেওয়া হলো। সেই নাম্বারে ওই যে
কেন্দ্রীয় সংশোধনাগারে তো একটা হাসপাতাল রয়েছে, সেখানে চিকিৎসা হয়েছিল কি?
আমাকে বলতে দিন, এবার যে লকআপে ওরা থাকতো সেই লকআপে নিয়ে গিয়ে ওকে তখন বাজে ধরুন দশটা, দশটার থেকে সাড়ে দশটা পৌনে এগারোটা পর্যন্ত ফেলে রাখে, রক্তবমি করতেই থাকে আমার ছেলে। যে সাতটা সাতজন কেস মানে ওরা এক জায়গায় থাকতো, আরও যারা থাকতো অন্য অন্য আসামি তাদের বেডিংয়েও রক্ত পড়ে। এবং আমি যখন আমার ছেলের ফোনে ফোন করতে থাকি, যে ফোনে আমার কথা হতো সেই ফোনে কথা হচ্ছে না দেখে খানিকক্ষণ পরে সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ আমাকে ওর যে কেস পার্টনার রাহুল বলে একটি ছেলে আছে, ও আমাকে ফোনে কথা বললো, বললো কাকু পিকের অবস্থা, রাজদত্ত ওরফে পিকে ওর অবস্থা তোমরা করে যা দেখেছো তার থেকে আরও শোচনীয়, জেল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি, ওকে জেলের গেটে ঢোকানোর সময় অনবরত রক্তবমি করছিলো এবং লুজ মোশন হচ্ছিলো, ওকে কোনো রকম ট্রিটমেন্ট দেওয়া হয়নি আমার ছেলেটা। এবং ওরা বারবার বললো সামনে স্যার গোরাবাজার মিউনিসিপ্যালিটি হাসপাতাল আছে, আজকে আমার ছেলেটাকে যদি নিয়ে যাওয়া হতো দু বোতল স্যালাইনের ছেলেটা বেঁচে যেত। আমি এর থেকে বড় কথা কিছু বলতে পারছি না। আমি একটুখানি চাই যারা যা যাদের যাদের এই নেগলিজেন্সিতে আমার ছেলের এই অবস্থা পরিণত হলো, আমি এর পূর্ণাঙ্গ তদন্ত চাই। আমি আমি প্রথমত দোষী দেবো প্রথমত কোর্টে যারা আমার ছেলেকে রিসিভ করেছিলেন, যারা কাস্টাডিতে ছিলেন, অন ডিউটি যারা ছিলেন, তাদের উপরে আমি প্রথম মহামান্য আদালতের মানে ওনার পিটিশন করা অবস্থায় উনি যে পারমিশন দিয়েছেন যে ইমিডিয়েট একটা সরকারি হাসপাতালে ট্রিটমেন্ট করানো হবে, সেই জায়গায় ট্রিটমেন্ট হলো না।
কারা দোষী, কারা দোষী বলে মনে করেন?
আমি প্রথমত কোর্টের যাবতীয়
অয়ন, অন ডিউটিতে যারা ছিলেন তাদেরকে চিহ্নিত করতে পেরেছেন এক, এবং গতকাল দেবরাজ চক্রবর্তী জনপ্রতিনিধি তাদের কথা তুলেছিলেন, তার কথা তুলেছিলেন পরিবারের সদস্যরা। কি অভিযোগ তার বিরুদ্ধে?
একটা এফআইআর করতে চাই যে
আপনারা আইনের দ্বারস্থ হচ্ছেন? এই যে ঘটা ঘটনা, যেভাবে মৃত্যু হলো, আইনের দ্বারস্থ হচ্ছেন?
অবশ্যই অবশ্যই আমি আইনের দ্বারস্থ হব। আমি পূর্ণাঙ্গ, আমি জাস্টিস চাই। মানুষ আমার মানুষ বলতে যারা আরও যারা ছিলেন সেদিন কোর্টে, আরও যারা আমার ছেলের কেস পার্টনার, সবাই সবাই কালকে রীতিমতো জেল গেটে গিয়ে ভিড় করে এই কারণে যে আমরা বারবার বলা সত্ত্বেও কেন ছেলেটা ট্রিটমেন্ট পেলো না। আজকে আমার আমার যতটুকু অভিজ্ঞতা, ছেলেটা কিছু শরীর থেকে পুরো জল আর রক্তবমি হয়ে যাওয়াতে ও ছেলেটা মারা গেছে। আমি যখন গিয়ে দেখছি সারা শরীরের মুখ নীল হয়ে গেছে, হাতের তালু নীল কালো হয়ে গেছে, পায়ের তালু কালো হয়ে গেছে। বিষক্রিয়া তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। আমার যত সম্ভব এই কেসে রাজনৈতিক ব্যক্তি দেবরাজ চক্রবর্তী এবং পিঙ্কি দাস এরা হান্ড্রেড পার্সেন্ট জড়িত। কারণ নাহলে আমার ছেলে সুস্থ ছেলে, ওরা কিছুদিন আগে একটা রক্তদান শিবির করে, কোন জায়গায় আপনারা বলুন কোন জায়গায় রক্তদান শিবির দুদিন ধরে হয়, এবং এরকম বড় বড় ট্রলি ব্যাগ। হ্যাঁ,
আপনারা আদালতের দ্বারস্থ হচ্ছেন? কোন আদালতে?
আমরা হাইকোর্টে দ্বারস্থ হবো, কারণ যেহেতু বারাসাত কোর্টকে অবমাননা করেছে, বারাসাত কোর্টকে অবমাননা করার জন্য কালকে আমরা যখন আমরা করব কোর্টে যারা দায়িত্বে ছিলেন এবং জেলে যারা দায়িত্ব ছিলেন এবং দমদম থানার নামে, এই কারণেই করব।
কাদের কাদের নামে অভিযোগ করবেন?
কালকে সন্ধ্যেবেলায় যখন আমরা দমদম থানায় এফআইআর করতে যাই, লিখিত দিতে যাই, ওনারা নিতে অস্বীকার করেন। আমি এমনকি ব্যারাকপুর কমিশনারেট কি রাজৌরিয়া না কি ভদ্রলোক, ওনাকে ফোন করলাম, সিপি নাম্বার ওনাকে ফোন করলাম, উনি বলছে আমি এখন নেই। আমি বললাম কমপ্লেন দেওয়া যাবে, উনি আমাকে দুচ্ছাই করে কথাটা ফোনটা কেটে দিলেন। প্রথমে বললো কমপ্লেন জমা দেওয়া যায়, তারপরে উনি দেখলাম মানে আমাকে কী বলবো ফোনটা মুখের ওপর কেটেই দিলেন।
আজকে তো আপনার ছেলের ময়নাতদন্ত হবে, এই যে রাজ্য সরকারের যে হাসপাতাল, স্বগত দত্ত হাসপাতালে ময়নাতদন্ত হবে, সেখানে আপনি যাবেন?
কী করে যাব, কার উপর ভরসা করে যাব, কিসের বিশ্বাসে যাব? এই রাজ্য প্রশাসনের উপর আমার কোনো ভরসা নেই, এই রাজ্য প্রশাসনকে বিশ্বাস করি না। আমি মাননীয় mamata banerjee কালকে আপনাদের মিডিয়ার সামনে বারবার বলেছি, মমতা ব্যানার্জি ব্যাপারটা দেখুন, এই দেবরাজ চক্রবর্তী নামে এত বারবার ভুরি ভুরি অভিযোগ, আপনি কেন কোনো ব্যবস্থা নিচ্ছেন না
কি অভিযোগ? দেবরাজ চক্রবর্তীর নাম কেন আসছে এই ঘটনায়?
নিচ্ছেন না? আর এই রাজ্য রাজ্য পুলিশের যে বা রাজ্য সরকারের যে হাসপাতাল, কী করে তার ভরসায় ময়নাতদন্ত রিপোর্ট আমি হাতে নেবো? যে জেলে সামান্য ওষুধ দেয়, শুধু আসামিরাই বলছে শুধু জ্বরের ওষুধ আর পায়খানার ওষুধ, আর কিচ্ছু নেই, না স্যালাইন আছে
আপনার ছেলের ময়নাতদন্তের কোনো রিপোর্ট নেবেন না?
না, নেবো না। আমি হাইকোর্টের দ্বারস্থ হবো। আমি কমান্ড হাসপাতাল বা ইএসআই জোকা হাসপাতালের যে ময়নাতদন্ত রিপোর্ট হবে আমি সেটাই মাথায় বেঁধে নেবো।
দেবরাজ চক্রবর্তীর নামে কেন অভিযোগ করছেন?
দেবরাজ চক্রবর্তী আমি এই কারণে অভিযোগ করতে যে এই যে সঞ্জীব দাস পটলা খুনের অভিযোগে আমার ছেলে সন্দেহভাজন ধরা হয়েছে, এই কেসের এই পটলা দীর্ঘদিন দেবরাজ চক্রবর্তীর সান্নিধ্যে ছিল এবং এতটা মোস্ট মোস্ট বড় অত অনেক বড় ক্রিমিনাল, ওর নামে বাগড়ি থানাতেই অনেক থানাতে এগারোটা মার্ডার কেস এবং অন্যান্য থানায় আরও তেইশটা বড় বড় ক্রিমিনাল অফেন্স আছে, এনডিপিএস হান্ড্রেড টেন থেকে শুরু করে এমনকি বিধাননগর কমিশনারের লেকটাউন থানা, দমদম থানা এবং বাগড়ি থানায় ভুরি ভুরি অভিযোগ। সেই সেই ছেলেকে দেবরাজ চক্রবর্তী নিজের মানে কাছে রেখে তার ছত্রছায়ায় বড় হয়ে উঠেছিল।
আজকে সে কোনো একটা ঝগড়া অশান্তিতে কোনোভাবে মারা গেছে। আমাদের ছেলেগুলো, আমার ছেলে ফুটবল প্লেয়ার, আপনারা নিশ্চয়ই দেখেছেন, ওয়েস্টবেঙ্গল জুনিয়রে খেলতো, এরিয়ানে খেলতো, খেলা পাগল ছেলে, আমার ছেলে খেলা পাগল ছেলে, হ্যাঁ তোরতারা ছেলে, কী করে মরলো? কদিন আগে রক্তদান শিবিরে গোল মিটিং হয়েছে বাগড়ি থানার ওই ভদ্রলোক, ওই যে অফিস কি সুপ্রিয় না কি নাম, ওই আয়ো আরও যে অফিসার ছিল বাগড়ি থানা দমদম থানা সভাপতি দেবরাজ চক্রবর্তী হাতের মুঠোয়, এরা প্রশাসনিকভাবে এরা একটা গোল মিটিং করেছে, করে জেলে কোনো রকমভাবে বিষক্রিয়া দিয়ে আমার ছেলেটাকে মেরে ফেলা হয়েছে। নাহলে কেন তদন্ত হলো না, কেন ছেলেটাকে ট্রিটমেন্ট করা হলো না? বারাসাত কোর্টে যখন আমরা পিটিশন জমা করলাম, আমার উকিল দিল,
অয়ন, আরো একবার জানতে চাইছি, জনপ্রতিনিধি দেবরাজ চক্রবর্তীর নাম কেন এই ঘটনায় উঠে আসছে, কি অভিযোগ তার ব্যাপার?
রাজনৈতিক ব্যক্তির মদত না থাকে এত বড় সাহস কোথা থেকে পায়? জেল কর্তৃপক্ষ কী করে সাহস পায়, কী করে সাহস পায়? আপনারা নিজেরা বলুন। আপনারা নিজে, আমরা এর জন্যই মিডিয়ার কাছে দ্বারস্থ হয়েছি, আপনাদের দ্বারা আমরা যেন সুবিচার পাই। আর মহামান্য হাইকোর্টের কাছে আমরা এটাই আবেদন করবো যেন পূর্ণাঙ্গ তদন্ত, আমরা সিবিআই দ্বার সিবিআই দ্বারস্থ হতে চাই, যেন ওনার সিবিআই তদন্ত চাই আমরা, সিবিআই।
আরও একবার আপনার কাছে জানতে চাইবো যে আপনি কি মনে করছেন যে তারই অঙ্গুলি হেলন, এই এখানকার যিনি কাউন্সিলর রয়েছেন তারই অঙ্গুলি হেলনেই কি এই ঘটনা?
অবশ্যই দেবরাজ দেবরাজ চক্রবর্তী মদত ছাড়া এই কাজ হতে পারে না। নাহলে কোর্টকে অবমাননা কী করে করে? কোর্টকে অবমাননা করে জেল কী করে অবমাননা করে? এই জেল তো দমদম দমদমের দমদমের আছে বড় উত্তর চব্বিশ জেলার সভাপতি মনে হয় দেবরাজ চক্রবর্তী, প্লাস কাউন্সিলর, ওনার মিসেস হচ্ছে অদিতি মুন্সি বিধায়ক, মানে পলিটিক্যালভাবে উনি অনেকই বড়, ওনার এই মদত ছাড়া এই কাজ হতে পারে না। তারপরে কি সবথেকে পটলা সঞ্জীব দাস, ওর সঙ্গে এর একদম জোরসার ছিল। কদিন আগে রক্তদান শিবির আপনারা পেয়ে যাবেন, ভিডিও আছে, অদিতি মুন্সি থেকে শুরু করে দেবরাজ চক্রবর্তী নিজে দাঁড়িয়েছিল। ওনারা এমনভাবে যেন ঘরের ছেলে, একটা ক্রিমিনাল কী করে ঘরের ছেলে হয়, একটা বিধায়কের, একটা কাউন্সিলরের কী করে, একটা জেলা সভাপতির কী করে ঘরের ছেলে হয়, এটা আপনারা নিজেরা বিবেচনা করুন, আপনারা নিজেরা দেখুন। একটা অত বড় মোস্ট ক্রিমিনাল, যার নামে এগারোটা বারোটা মার্ডার কেস, তেইশখানা অন্য,
তার বাড়িতে এখন নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
আর তার বাড়িতে তিরিশ চল্লিশ জন পুলিশকে যে নিরাপত্তা দিচ্ছে, তার কিসের জন্য, কিসের জন্য, কিসের ভয়? সে যদি কিছু নাই করে থাকে তার বাড়িতে কেন দেবে? পিঙ্কি দাসকে কেন? পিঙ্কি দাস কি মমতা ব্যানার্জি? পিঙ্কি দাস কি কাউন্সিলর? পিঙ্কি দাস কে? Who are you Pinki Das? কে পিঙ্কি দাস? এত বড় প্রোটেকশন দেওয়ার মানেটা কি? নিশ্চয়ই তারা কিছু করেছে। এমনকি পিঙ্কি দাসের মেয়ে, সঞ্জীব দাসের মেয়ে কালকে আমার ফোনে ছেড়েছে এবং অনেক ছেলের কাছে ফোনে ছেড়েছে যে একটাকে মারলাম, এরপর এক এক করে সব মারবো না, আরও অনেক কিছু পাঠিয়েছে সবার হোয়াটসঅ্যাপ ফেসবুকে। এর মানে কি এত বড় সাহস পায় কোথায়? রাজনৈতিক কোনো ব্যক্তির যদি মদত না থাকে এই সাহসও পায় কোথা থেকে?
না, এক একটা করে একজন গেছে, এক এক করে।
একজন গেছে।
দেখো, এইভাবে কিন্তু একাধিক অভিযোগ রয়েছে। এই পটলার বাড়িতে কিন্তু ইতিমধ্যে পুলিশি নিরাপত্তা দেওয়া হচ্ছে এবং যেমনটা অভিযোগ করছেন স্থানীয় যে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তার বিরুদ্ধে তিনি অভিযোগ করছেন যে তার অঙ্গুলি হেলনেই কিন্তু এইভাবে তারা একেবারে কোনো ন্যায় বিচার পাননি এবং জেলের খাবারে বিষক্রিয়া এবং সব মিলিয়ে তার আজকে
অয়ন, এখান থেকে আরো একটা বিষয় স্পষ্ট এই মুহূর্তে সিএনএ দর্শকদের কাছে তুলে ধরবো যে এই রাজ দত্তকে কোন নির্দিষ্ট অভিযোগে গ্রেফতার করা হয়েছিল এবং সেই ঘটনায় কতজন গ্রেফতার ছিল যদি জানানো যায়।
এই রাজ দত্তের কিন্তু পরিবার, এমনটাই কিন্তু পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে।
আমি আরেকটা কথা বলতে চাই আমি আরেকটা কথা বলতে চাই।
একেবারে একেবারে আমি জিজ্ঞেস করবো সরাসরি, রাজকে কি কারণে গ্রেপ্তার করা হয়েছিল এবং কি কারণ ছিল এটা?
রাজকে মানে সন্দীপ দাস মার্ডার কেসে সন্দেহভাজনভাবে ধরেছিল। প্রথম তেরো জনকে যে ধরেছিল তার মধ্যে আমার ছেলে রাজ দত্ত ছিল এবং ওর নামে কোনো টিআই প্যারেড হয়নি, ওকে কেউ কোনো সাক্ষী সবুত কেউ দেখেওনি, কেউ বলেও নি। যে পাঁচজনের নামে তাদের আলাদা, কিন্তু আমার ছেলে সে সন্দেহভাজন ধরা হয়েছিল। ও তো খেলা পাগল ছিল, খেলে এসেছিলো, বন্ধুবান্ধব মারপিট হচ্ছিলো, যেরকম হয় একটা জায়গায় থাকলে সব ফুটবল প্লেয়ার। কালকে যে জেল গেটে কম করে না আড়াইশো তিনশো শুধু ফুটবল প্লেয়ার বাচ্চারা গেছে, আমরা বাড়ির লোক ছাড়া আড়াই তিনশো কোনো শুধু বাচ্চা ছেলে গেছে, সব উনিশ কুড়ি বছর বয়স, সবাই খেলাধুলা করে। ও খেলা পাগল ছেলে, ওকে সন্দেহভাজনের ক্ষেত্রে ধরেছে। আমাকে সবথেকে বড় কালকে আমার ছেলে যে মারা গেছে আমাকে না জানিয়ে, আমাকে তো জানানোই হয়নি, অথচ তার আগে পটলার বাড়িতে মানে পিঙ্কি দাসকে পুলিশ প্রশাসন দিল, কী হিসাব করে এটা, তার মানেটা কি, কী দাঁড়াচ্ছে?
আমাদের বডি দেখালো না কিছু।
অয়ন, সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য রয়েছেন। অরিন্দম বাবু, দমদম সেন্ট্রাল জেলে এক বন্দি মৃত্যুর ঘটনা এবং সেই ঘটনায় বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে, খাবারে জেলের খাবারে বিষক্রিয়ার কথা বলা হচ্ছে এবং একই সঙ্গে এই মৃত্যুর পেছনে রাজনৈতিক অভিসন্ধির অভিযোগ করছেন। লকআপে, পুলিশি লকআপ, থানায় বা সংশোধনাগারে এইভাবে মৃত্যু, এই ঘটনায় কতটা দায় বর্তায় কর্তৃপক্ষের অরিন্দম বাবু?
দেখুন, এখন প্রশ্ন হচ্ছে যে নতুন যে আইনটা হয়েছে, পুলিশ কাস্টডিতে যদি মারা যায়, আপনি জানেন যে সেটা হচ্ছে ম্যাজিস্ট্রিয়াল ইনকোয়েস্ট করতে হয়, সমস্ত নিয়মগুলো রয়েছে। কিন্তু এই যে বিষক্রিয়ার কথা বলছেন, বডি নীল হয়ে গেছে, এগুলো হচ্ছে কি পোস্টমর্টম রিপোর্ট এবং সেখান থেকে ভিসারা যেটা হয় সেটা যদি পাঠানো হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তারা একমাত্র বলে দিতে পারে যে আদৌ খাদ্যে কোনো বিষক্রিয়ার ফলে এটা মৃত্যু হয়েছে কিনা। সেটা হচ্ছে subject matter to collect the report from the concerned authority. বলতেই পারে তারা শরীর নীল হলো কেন, কিন্তু এটা তো খুব দুর্ভাগ্যের না যদি আজকে জেল কাছে, আপনি জানেন দমদম কিন্তু মাঝে মাঝেই হয় আসামি পালায়, আর তা নয়তো এরকম ঘটনা এর আগেও আপনারা দেখবেন, আপনারাও পড়েছেন, এরকম ঘটনা অনেক আগেও হয়েছে। কিন্তু ঘটছে কি করে, ঘটছে একের পর এক এই ঘটনাগুলো ঘটছে কেন? কর্তৃপক্ষের তো আরো সতর্ক হওয়া উচিত। জেল ভেঙে একবার পালাচ্ছে, প্রাচীর টপকে পালিয়ে যাচ্ছে আসামি। কিন্তু আমার মনে হয় যে এগুলো না জেল কর্তৃপক্ষ এবং জেল সুপারের কিছু সুপারভাইজিং দরকার, কারণ তা নয়তো এই ধরনের অভিযোগগুলো যেগুলো আজকে নতুন এক সাত দু হাজার চব্বিশ থেকে পুলিশ কাস্টডিতে যদি মৃত্যু হয়, তাহলে যদি তদন্তে প্রমাণিত হয় তাহলে কিন্তু খুব ভয়ানক অপরাধ এবং তাদের শাস্তিও কিন্তু অনিবার্য। কিন্তু এত সত্ত্বেও যদি মৃত্যু হয়, আমি নিশ্চয়ই কিছু বলতে পারবো না এই কারণেই যে আমি তার তদন্ত করছি না। It's fully depends on the opinion of postmortem report and F S L and others.
একেবারেই
কিন্তু এই ঘটনাটা ঘটবে কেন? আত্মীয় পরিজন যারা, তাদের চোখের জল পড়বে কেন? আসামি শাস্তি ভোগ করছে, সে শাস্তি ভোগ যেটা আইনত আদালত ধার্য করেছে সেই শাস্তিটাই হোক, মৃত্যুটা হবে কেন? এটা খুব দুর্ভাগ্যজনক এবং এটা কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনোভাবেই দায়িত্ব এড়াতে পারে না।
অনেক ধন্যবাদ। প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য ছিলেন। অন্যদিকে আজ সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্ত হবে মৃত রাজ দত্তের, নজর থাকবে সেদিকেও। ধন্যবাদ অয়ন শর্মাকে।